নমস্কার বন্ধুরা, Mondal Land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই ঢালাই রাস্তার একদম গায়ে পাঁচ কাঠা বারো ছটাকের উপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত গৌরদহ। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে মেইন রোডে, আর মেইন রোডটি বাঁদিকে সোজা চলে গিয়েছে গৌরদহ স্টেশন এবং ডান দিক সোজা চলে গিয়েছে বারুইপুর টু ক্যানিং মেইন রোডে। আর এখান থেকে আপনারা খুব সহজে গৌরদহ স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন মেইন রোডে। আপনারা রাস্তার এদিক দিয়ে খুব সহজে পিয়ালি স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। আর চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে। আর এই হচ্ছে জমিটি বন্ধুরা, আমি একদম জমির সামনে চলে এসেছি। আর রাস্তার পাশে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল, তো আপনাদের এখানে জল জমাতে নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে এই জমিটির সীমানাটা একটু দেখিয়ে দিই। সীমানা বরাবর এখানে পিলার করা রয়েছে বন্ধুরা। এপাশের যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা এই দিকে চলে এসেছে এই অবধি জমির সীমানা। আর এখান থেকে ওই দিকে চলে গেছে ওই পিলার পর্যন্ত জমির সামনের সীমানা। আর আপনাদেরকে ওপাশে গিয়ে ওপাশের সীমানাটা একটু দেখিয়ে দিই। ওখান থেকে সোজা চলে এসেছে এই পিলার পর্যন্ত, আর এই পিলার থেকে একদম সোজা জমির সীমানা চলে গেছে এই দিকে। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, একদম চওড়া ঢালাই রাস্তার গায়ে। আপনারা চার চাকা নিয়ে এখানে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এই যে পিলার দেখছেন বন্ধুরা, ওই সোজা পিলার বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম এখান থেকে একদম ওপাশের পিলার পর্যন্ত। আপনাদেরকে ওপাশে গিয়ে একটু দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে জমিটির পুরো সীমানা একটু ভালো করে দেখিয়ে দিই। একদম সোজা পিলার বরাবর এই পিলার পর্যন্ত চলে এসেছে, আর এখান থেকে ওপাশের পিলার পর্যন্ত এই দিকের সীমানা রয়েছে। আপনাদেরকে সবার প্রথমে জমির পুরো সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দিই। আর এই পিলার পর্যন্ত জমির সীমানা চলে এসেছে, আর এখান থেকে একদম সোজা চলে গেছে রাস্তার সামনে যে পিলারটি আপনাদেরকে দেখিয়েছি সেই পিলার পর্যন্ত। তো এই হচ্ছে বন্ধুরা পাঁচ কাঠা বারো ছটাকের উপর সুন্দর একটি জমি। জমির একদম পাশে একটি ঘরও রয়েছে এবং আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা, আপনাদেরকে পরিবেশটাও দেখিয়ে দেবো। আর এই জমিটিতে আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এখান থেকে আপনারা খুব সহজে Gourdaha station, Ghutiari Sharif station, Champahati station, Piyali station, Subhashgram, Baruipur, Kolkata এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর ওইখানে রয়েছে মেইন রোড, মেইন রোড একদম সোজা চলে গেছে গৌরদহ স্টেশনে। আর সামনে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা রেলওয়ে স্টেশনের একদম কাছে সুন্দর একটি জমি খুঁজছিলেন একদম কম দামে, আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা আপনাদেরকে এই জমির ফ্রন্টটা একটু দেখিয়ে দিই। এই পিলার থেকে এই পিলার পর্যন্ত এই জমির ফ্রন্ট রয়েছে। খুব সুন্দর একটি জমি ঢালাই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি।
একদম কম দামে। রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত কিছু আপনারা এখানে একদম কাছাকাছি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা বারো ছটাক, আর এই জমিটির দাম মাত্র এক লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি পজিশনের একদম কম দামে জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।